স্থায়ী ফল বাগান ভার্সেস অস্থায়ী ফল বাগান। একটা স্থায়ী ফল বাগান করতে খরচ লাগে বিঘা প্রতি দুই থেকে তিন লক্ষ টাকা, আর সেখানে এই দুই থেকে তিন লক্ষ টাকা রিটার্ন পেতে অপেক্ষা করতে হয় মিনিমাম দুই বছর। ঝামেলা না? কেমন হয় যদি একটি অস্থায়ী ফল বাগান করে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আড়াই থেকে তিন মাসের মধ্যে বিগ অ্যামাউন্ট রিটার্ন নিয়ে আসা যায়? এটা কি সম্ভব? বাংলাদেশে সারা বছরে একশো পঞ্চাশটির মতো সবজি চাষ হয়, এর মধ্যে বিরাশি শতাংশ সবজি চাষ করা হয় শুধুমাত্র রবি মৌসুমে বা শীতকালে, যার কারণে হঠাৎ করে সবজি ফসলের যোগান বেশি হওয়ায় মার্কেটে দামগুলো ফল করে এবং সে সুবাদে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সকল ধরনের প্ল্যাটফর্মে আমরা কিন্তু কৃষকের কান্নাকাটিগুলো আমাদের চোখে বেশি পড়ে। এই বিষয়টি কিন্তু সত্যি হতাশাজনক। কিন্তু করণীয় কি? এই সমস্যার দুইটা সমাধান হতে পারে। এক হতে পারে যে শীত নির্ভর ফসলগুলো চাষাবাদ কমিয়ে দেওয়া, আরেকটা হতে পারে যে যে ফসলগুলো সচরাচর সবাই চাষ করে না সেই ফসলগুলোকে নির্বাচন করা। কিন্তু করলা, শসা, মরিচ, বেগুন সবই তো মাঠে মাঠে চাষ হয়, বাকি থাকলো কি? চিন্তার বিষয়। এখানে রকমেলন হচ্ছে এমন একটা ফল, মাত্র অল্প কিছু টাকা ইনভেস্ট করে কম সময়ের মধ্যে কয়েক গুণ রিটার্ন নিয়ে আসা যায়। মানিকগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, নেত্রকোনা, সিলেট, চিটাগং, কুমিল্লা এবং খুলনা, এই কয়টা অঞ্চলের কৃষকের জন্য অন্য কোনো ফসলের দিকে তাকানোর প্রয়োজনই নেই। রকমেলন চাষের কিন্তু দুইটা প্রবলেম, এক হচ্ছে উৎপাদন করা ব্যারিয়ার, আর একটা হচ্ছে বাজারজাতকরণ। তো কেন এই অঞ্চলের মানুষগুলোকে আমি টার্গেট করে কথাগুলো বললাম, কারণ হচ্ছে যে বাজারজাতকরণের ক্ষেত্রে দেখেন আপনি চিটাগংয়ে যান, কুমিল্লাতে যান এবং হচ্ছে সিলেটে যান, ওই এলাকাগুলোতে ফরেনার বেশি। আরেকটা হচ্ছে রেস্টুরেন্টগুলোতে রকমেলনের ব্যাপক একটা চাহিদা আছে। আরেকটা জিনিস চিন্তা করেন ঢাকার আশেপাশে, কেন আমি বললাম মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই অঞ্চলে মানুষগুলো হচ্ছে ঢাকার সাথে কানেক্টেড। ঢাকার মার্কেটে আপনি যে কোনো সবজি বা যে কোনো ফলই কিন্তু বাজারজাত করা সহজ। আপনি যদি চিন্তা করেন যে উত্তর অঞ্চলের দিকে যাবেন, আপনি ঠাকুরগাঁ যান, পঞ্চগড় যান, ওই এলাকার মানুষের একটা সবজি ঢাকায় নিয়ে এসে সেলস করা আর হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ বা মানিকগঞ্জের লোকজন নিয়ে এসে সেলস করার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। সো এখানে খুব সিম্পল ক্যালকুলেশন, প্রোডাকশন মেথড যদি জানেন এবং এইদিকে বাজারজাত যদি করতে পারেন, আপনার এই প্রজেক্টে কোনোদিনই লস হবে না। কারণ এত চমৎকার একটা প্রজেক্ট প্ল্যানিং এটা, এই ফসলটা আপনার জন্য সুইটেবল। কারণ একটাই, আপনি যদি প্রোডাকশন মেথড যদি এগ্রোয়ানের কাছ থেকে হেল্প নিয়ে করতে পারেন এবং হচ্ছে বাজারজাতকরণের ক্ষেত্রে নিজেই যদি মার্কেট তৈরি করতে পারেন, আর কোনো ব্যারিয়ার থাকে না। সো আমরা যারা চিন্তা করেছি কম সময়ের মধ্যে একটা প্রজেক্ট তৈরি করব, তাদের জন্য হতে পারে যে রকমেলন হচ্ছে সবচেয়ে প্রফিটেবল, সবচেয়ে ভায়াবল।
আমরা কিন্তু আরেকটা বিষয়ে কথা বলেছি, সেটা হচ্ছে প্রোডাকশন মেথডস বা প্রোডাকশনের জন্য কোন ধরনের মাটি বা আবহাওয়া উপযোগী। এই রকমেলনের ক্ষেত্রে দেখেন, যদি আপনি চিন্তা করেন চিটাগং, সিলেট, কুমিল্লা, সাধারণত এই অঞ্চলে মাটিগুলো হয় এঁটেল দোআঁশ বা দোআঁশ মাটি। আর দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটিতে কিন্তু রকমেলন চাষের জন্য সবচেয়ে পারফেক্ট। আমরা বিগত পাঁচ বছরে যদি অ্যানালাইসিস দেখি, প্র্যাকটিক্যাল নলেজগুলোর দিকে যদি তাকাই বা আমরা যখন মাঠে কাজ করতে লেগেছি তখন দেখেছি যে এই সাইটে সাকসেস স্টোরিটা খুবই হাই, কারণ এই অঞ্চলের মাটির সাথে এই রকমেলনটা খুব ভালো অ্যাডজাস্ট হয় এবং প্রোডাকশনটা খুব ভালো পাওয়া যায়। আর একটা বিষয় থাকে যে এই ফলের একটা জিনিস থাকে যে সবাই মিষ্টতার দিকে তাকায়, সুইটনেস, অর্থাৎ এর ব্রিক্সটা কত থাকে। সাধারণত উত্তর অঞ্চলের তুলনায় আমরা দেখেছি যে চিটাগং, সিলেট এই অঞ্চলে ব্রিক্স লেভেলটা অনেক ভালো থাকে, অর্থাৎ মিষ্টতা অনেক ভালো থাকে। সো রকমেলন হচ্ছে একমাত্র সমাধান যারা শর্ট টাইমে কম ইনভেস্টমেন্টে বেশি রিটার্ন চান তাদের জন্য। বাজারজাত একটা ইস্যু থাকে অবশ্যই, কিন্তু খরচের দিকেও কিন্তু আপনারা অনেকেই ভেবে যান। সো এখানে কিন্তু আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করেছি। লাস্ট এক বছর কিন্তু আমরা রকমেলন কম চাষে উদ্বুদ্ধ করেছি। সেখানে একটা কারণ ছিল যে বড় একটা ইনভেস্টমেন্ট হতো রকমেলন চাষে। এখন কিন্তু ইনভেস্টমেন্টটাকে সত্তর হাজার থেকে বা আশি হাজার টাকা থেকে আমরা নিয়ে এসেছি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেটা কিভাবে জানতে চান? এই যে এক্সপেন্সিভ যে ফসলগুলো, সেগুলো চাষাবাদ টেকনিকগুলো কিন্তু খুবই হাই। আমরা মাসা দিতে বলতাম, কিন্তু আমরা দেখেছি যে এই রকমেলন হচ্ছে যদি আপনি শুধু malching পেপার এবং বেড করেন উইদাউট মাসা, মাসা ছাড়াই কিন্তু চাষ করা যাচ্ছে খুবই কম খরচে। সেটা কি মাত্র তেত্রিশ শতাংশ জমিতে বিঘা প্রতি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এখন আসেন কিভাবে চাষ করবেন। সো আমরা রকমেলন চাষের জন্য কিন্তু দোআঁশ এবং এঁটেল দোআঁশ এই দুইটা মাটিকে পারফেক্ট মাটি বলি। কিন্তু যাদের বেলে দোআঁশ মাটি আছে তারা কি করবেন? তারা কিন্তু একটা কাজ করতে পারেন, গোবর অথবা জৈব সার একটু বেশি করে দিয়ে তারা কিন্তু malching পেপার দিয়ে কিন্তু এই রকমেলন চাষ করতে পারেন। দেখেন রকমেলন চাষের ক্ষেত্রে কিন্তু সার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শর্ট টাইম অনেক ফল, সাইজ বড়। সো এখানে সার ঠিক মতো না দিতে পারলে কিন্তু আমাদের কি হয়ে যায়, দিন শেষে সাইজ ছোট হয়ে যাবে ফলের। সো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে বেজাল ডোসের মধ্যে আমরা কিন্তু সকল ধরনের সার দিয়ে দিতে পারি। এই সারটা যদি ইন্ডিভিজুয়াল না বলে আমি যদি আপনাকে স্ক্রিনে দিয়ে দিই সবচেয়ে সহজ হয়, স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু রেখে দিতে পারবেন এবং বিস্তারিত জানার জন্য কিন্তু এগ্রোয়ান হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন এই নাম্বারে। রকমেলন চাষের ক্ষেত্রে জাতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন আসলে অনেকগুলো জাতের মধ্যে কোনটা বাছাই করবেন, এই জায়গাতে কিন্তু হিউজ একটা ব্যাপার থাকে যে আপনি আগে দেখি জানি, এইভাবে দেখি জানি করতে করতে কিন্তু মিনিমাম তিন থেকে চার বছর চলে যায় জাত সিলেকশন করতে। সো আপনারা জানেন যে এগ্রোয়ানের রক স্টার এবং মেগা স্টার এই দুটো জাত আছে যে ইজিলি চাষ করা যায়, এটা প্রুফ এবং খুবই সুপার পারফরমেন্স, তুলনামূলক ভাইরাস কম হয়, উপরে ব্রাউন কালার এবং ভিতরে অরেঞ্জ কালারের মতো, এবং যা কিন্তু বাজারে সবচেয়ে চড়া দাম থাকে।
এখন আসলে খরচ কোথায় কমলো, যেহেতু মাসা নাই খরচ কমে গেছে, সেই টেকনিকটা কি? আমরা এখন যে কাজটা করতেছি, এখানে দুইটা বেডটাকে এক করা হচ্ছে, অর্থাৎ চার ফুটের যে malching পেপার আছে এটা আড়াআড়িভাবে দেওয়া হচ্ছে এবং বেডটাকে করা হচ্ছে সাত ফুট। এখানে সাড়ে ছয় ফুট থেকে সাত ফুট হতে পারে বেডের প্রস্থ এবং ড্রেন হচ্ছে দেড় থেকে দুই ফুট। এইভাবে ঠিক একটা করে বেডে দুইটা malching পেপার অর্থাৎ চার ফুট প্রস্থে malching পেপার আড়াআড়িভাবে বসানো হচ্ছে এবং খুব সিম্পলি দেখা যাচ্ছে মাঝ বরাবর একটু মাটি দিয়ে দেওয়া হলো এবং দুই সাইডে ড্রেনের কিনারা থেকে ছয় ইঞ্চি ভিতরে আমরা কিন্তু গাছগুলো দিচ্ছি এবং একটা গাছ থেকে আরেকটা গাছের স্পেসিং দেখা যাচ্ছে ষোলো থেকে আঠারো ইঞ্চির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এবং দুই সাইডে গাছ কিন্তু ঠিক ওই সাত ফুট যে জায়গা সেটার উপরে এসে বিছে যাবে। এখানে দেখা যাচ্ছে যে খরচ মাসা দিতে রকমেলনের মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো, সেটা কিন্তু মিনিমাইজ করা হয়েছে। এবং দেখা যাচ্ছে যে রকমেলন বাঁধার জন্য কিন্তু আবার নেটের প্রয়োজন হতো, সেই খরচটা কিন্তু কমে যাচ্ছে। তাহলে এই হচ্ছে দেখেন যে খরচ কমানোর একটা টেকনিক। দেখেন রকমেলন চাষের ক্ষেত্রে কিছু পোকা মাকড়ের একটা উপদ্রব থেকেই যায়, এইটা কিন্তু আপনার শিখতে শিখতে কয়েক বছর চলে যেতে পারে। আমাদের কাছে কিছু প্রিভিয়াস ডাটা আছে যে যেখান থেকে কিন্তু আপনাকে আমরা হেল্প করতে পারি। হেল্পটা কি, রকমেলন লাগানোর পরে কয়দিন বয়সে কি কি স্প্রে করবেন, কতটুকু স্প্রে করবেন, কেন স্প্রে করবেন, সম্পূর্ণ একটা চার্ট আপনাকে দিয়ে দিতে পারি ভিডিওর স্ক্রিনে। পাশাপাশি হচ্ছে আরও ক্লিয়ার জানার জন্য কিন্তু আপনি এগ্রোয়ানের হেল্পলাইন নাম্বারে ফোন দিতে পারেন, এগ্রোয়ানের ব্রাঞ্চগুলোতে ভিজিট করতে পারেন, এগ্রোয়ানের ফ্রি কর্মশালাতে অ্যাটেন্ড করতে পারেন, এগ্রোয়ানের স্মার্ট কৃষি কর্মশালাতে অ্যাটেন্ড করতে পারেন। সো আর দেরি কিসের, কম সময়ে কম ইনভেস্টমেন্টে দ্বিগুণ প্রফিট করতে চাইলে রকমেলন প্রজেক্টটা হতে পারে আপনার জন্য তুরুপের তাস। অর্গানিক ফার্টিলাইজার এবং প্রপার ম্যানেজমেন্ট, এই দুইটা সমন্বয় হইলেই আপনি এই প্রজেক্টে কিন্তু সাকসেস হতে পারবেন। দিন শেষে আপনার উপরে ডিপেন্ড করবে এই প্রজেক্টের সফলতা।